বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? এই আমাদের এলাকার মধ্যে একজন লোক মাছ বিক্রি করে। আমি এই মাছটার ভিডিও করে আপনাদের দেখাইতাছি। তা আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, সাবস্ক্রাইব করতে ভুল করেন না। নতুন বন্ধু যারা আছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারাও সাবস্ক্রাইব করেন। তাই আমার এই ভিডিওটা এখন শুরু করলাম। দেখেন, এইখানে চেউয়া বাইল্লা মাছ আছে। মাছটি খাইতে খুবই ভালো। এটা নদীর মাছ, হাওর নদী মাছ এটা। আর এখানে নদীর রুই মাছ।
এত নিচে ভিডিও হয়।
আমার চ্যানেলটা দেখেন, উপভোগ করেন। এখানে আছে পোয়া মাছ, এটা দেশি পোয়া মাছ, নদীর পোয়া মাছ।
অরিজিনাল দেশি।
এই পোয়া মাছ খাইতেও খুব সুস্বাদু লাগে। আপনারা এরকম করে বাজারে থেকে দেখে দেখে নিয়ে খাইয়েন। তো এটা আমার এলাকার ভিতরে পড়ছে, এই জন্য আমি দেখাই দিতাছি। দেখেন, আর পোয়া মাছ চিন্না চিন্না খাইয়েন বন্ধুরা। চট্টগ্রামের পোয়া মাছও কিন্তু আমাগো ভুল করে অনেক মানুষে নিয়ে আসে বাড়িতে। আর এটা হইল চেউয়া মাছ, তিরবদলি, এটাও খুব ভালো মাছ। এটা ছোট ছোট করে কাইটটা ভুনা করবেন পেঁয়াজ দা, খুব ভালো লাগবো।
যত কমন দেবো ততই চাহিদা বেশি, তো যত কমন দেবো তত চাহিদা বেশি।
তাই আমার চ্যানেলের পাশেই থেকে নতুন বন্ধু যারা আছেন, সাবস্ক্রাইব এখনো করেন নাই, তারাও ভুল করবেন না সাবস্ক্রাইব করতে। একটা সাবস্ক্রাইব করে দিয়া যাবেন, আর সবাই মিলে একসাথে করে শেয়ার করে দিবেন। তাই এই পর্যন্তই রইল। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, মাছ তো দেখাইলাম, আবার মনে মনে বলবেন না যে মাছ দেখাইছে, আন্টি আমাদের তরকারি দেখায় নাই, এখন আপনাকে কপি তরকারি দিয়া দিলাম, ওই মাছের সাথে মিলাইয়া সব কিছু বানাইয়া আপনারা রান্দা বাইরা খাইবেন। এই যে এখানে কয়টা ইয়ে আছে, গাজর আছে, আর এখানে কয়টা সিম আছে। আর এই কপি কয়টারই ভিডিওটা দিয়া দিলাম, ওই মাছের সাথে খাইবেন। আর আমার নাম স্মরণ কইরা আমার একটা কইরা সাবস্ক্রাইব দিয়া দিবেন সবাই মিল্লা। নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করেন নাই এখনো, তারাও সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তাই আমার চ্যানেলটার পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট কইরা যাইয়েন। এই আপনাকে কপিটা দেখাই দিতাছি। এটা চাইনিজের কি কপি জানি নামটা ভুলে, ব্রোকলি কপি আছে এখানে। আর এখানে এই যে আমাদের দেশি কপিও আছে, বুঝছেন? তাই আমার চ্যানেলের পাশে থাকেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আজকে আপনাদেরকে একটা ভ্যান গাড়িতে মাছ নিয়ে আসছে, আপনাদের দেখাইতাছি। এখানে খুব বড় মাছ, দেখেন আপনারা মনোযোগ দিয়া। এটা হইল কার্পু মাছ, পেটে অনেক ডিম ভরা আছে। আর এখানে হইল ফেসা মাছ, এটা হইল কাতলা মাছ, কাতলা মাছ।
আন্টি, আন্টি,
এখানে আমাদের দেশি কই মাছ আছে, দেশি কই খাইবেন সব সময় মনোযোগ দিয়া। ওই মনে করেন ওই যে চাষ করা মাছ থাকে বিদেশি কই, ওইটা খাইতে বেশি মজা লাগে না, এই দেশি কইটা খাইতে খুবই মজা লাগে। খুব তাজা মাছ, এই মাত্র মাছটি ধইরা আনা হয়েছে। এখানে শিং মাছ আছে, বড় বড় শিং মাছ আছে, দেখতে মাগুর মাছের মতনই লাগে।
তাই আমার চ্যানেলটা মনোযোগ দিয়ে দেখবেন আর উপভোগ করবেন সবাই মিল্লা। আর এইখানে মনে করেন যারা নতুন বন্ধু আছেন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারাও সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন মাছগুলি লড়তাছে।
একটা ক্যামেরা ছুটি হেলা যাচ্ছে। শালা কই মাছ যাবি কোথায়?
রাখি, সবাই মিল্লা শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। নতুন বন্ধু যারা আছেন এখনো আমারে সাবস্ক্রাইব করেন নাই, তারা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। রাখি, আল্লাহ হাফেজ। মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, দেখেন কত বড় কার্পু মাছ, দেখছেন কত বড় কার্পু মাছ।
আরো উপরে উঠান, আরো উপরে।
এই দেখেন আমার কার্পু মাছটা, দেখেন এই মাছটা কত দাম হইব?
এটা 700 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি। মাছটা অনেক বড়, দেখেন। ঠিক আছে বন্ধুরা, রাখি। এটা ডিম যদি বাইরে হয় না বন্ধুরা, তাহলে বড় একটা কড়াই বইরা যাইব গা ভাজি করলে।